হাই গাইস, চলে আসলাম মেলা দেখতে। অনেকদিন পরে ছোটবেলার কথা মনে পড়লো। হঠাৎ করে রাস্তার পাশ দিয়ে যেতে যেতে দেখতেছি যে একটা স্কুল মাঠে মেলা জমছে। এখানে শিশু কিশোর সকল বয়সে নারী পুরুষ আসছে দেখতে। আসলে অনেকদিন পরে দেখলাম, খুব মজা একটা বৈশাখী মেলা। এই লোকটি এখানে বেলুন বিক্রি করতে আছে, বিভিন্ন রকমের বেলুন আছে। বাচ্চারা দেখে খুব আনন্দিত হয়। এখানে অনেক বাচ্চারা আছে যারা বেলুন কেনার জন্য বায়না ধরে। এখানে বাচ্চারা মুড়ি খাইতেছে খুব পছন্দ করে। মুড়ি খুব বাচ্চাদের একটা প্রিয় খাবার। এখানে হরেক রকমের জুস হয়, জুস বানানো করা হয় বানায়। আর এই চাচায় তো একেবারে ধামাকা পান খাওয়াইয়ে আমাদেরকে মাথা তালমাল বানিয়ে দিল। চাচার হাতে পান খেয়ে আমরা ফিদা হয়ে গেলাম। চাচা দশ বারো রকমের মশলা দিল, মশলা দিয়ে খাইলাম। এখানে দেখলাম অনেক বাচ্চা পোলাপানের ভিড়। এখানে রেশমি চুড়ি হইতে শুরু করে বিভিন্ন রকমের চুড়ি আপারা ভাবিরা খালাম্মারা চাচিরা দাদিরা কিনতে আছে। পোলাপান পোলাপানে খুব মাস্তি করতে আছে। যাই হোক, দেখতে দেখতে সময় শেষ হয়ে যাচ্ছে প্রায়। তো আপুর কথা শুনি। এই আপু এদিকে আসো, তোমার কথাটা একটু শুনি।
এগুলা এই সুতোটা খুলে এর মধ্যে ধূপ আছে, শিব মন্দিরের ওই জায়গা দিতে হবে।
দিলে কি হবে?
কিছু না, দে দে মানছে মনের কথা কয়।
মনের কথা বলে। কোথায় মন্দির?
ওই যে ওই জায়গায় শিব ঠাকুর আছে না একটা, উপরে এর নিচেই মন্দির।
তুমি দিয়েছো, মনের কথা বলছো, কি কইছো?
হ্যাঁ।
এখানে মেয়েদের মাথার ফুলের ব্যান্ড। এ চাচি মেয়ে পান খাওয়াইয়া আমাদের মাথা ঘুরাইছে, সেজন্য এসে জিজ্ঞেস করলাম যে পানের মধ্যে আলা ওয়ালা তুই কি দিচ্ছস, মাথা কেন ঘুরায়? চাচার জিলাপি খাওয়ার স্বাদটা অসাধারণ ছিল। আমরা দুইজনে দুই পিস খাইলাম, মাত্র তিন টাকা দিলাম, তাতেই চাচা অনেক খুশি হইল। জিলাপিটা প্রথমে ভাজে, তারপর শিরার ভিতরে দেয়। দেখেন ওনাদের হাতের কাজটা খুব দারুণ। এই ঘুরাই ঘুরাই জিলাপির মতো মেয়েদের পেঁয়াজ মনের মধ্যে থাকে। মেয়ের এই পেঁয়াজ চেয়ে বলতে পারবে তার জীবনটা হবে খুশি, লাইফটা হবে এনজয়। আর যে জিলাপি পেঁয়াজ মেয়ে বলতে পারবে না, তার জীবনটা হবে অশান্তিপূর্ণ একটা জীবন।
এখানে আসলাম আমরা রসমালাই খাইতে। রসমালাই দুই পিসের দাম নিয়েছে পঞ্চাশ টাকা। স্বাদে ছিল অসাধারণ এবং অতুলনীয়, খেতে খুব মজা হলো। চাচার হাসিটা খুব মজার ছিল। Thank you, ধন্যবাদ।